প্রিয় দর্শক, সকালে ভাবি, বড় ভাই, ভাতিজা, বাস্তি সকলেই চলে গেল আজকে রাজশাহী। তো বাড়িটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগতেছে। অনেকগুলো মানুষ বাড়িতে ছিল, 4-5 জন, সবসময় ভরা ভরা থাকতো। তাওহিদাকে নিয়ে খেলাধুলা করতো ওরা। তো বাড়িতে মানুষের আনাগোনা অনেক বেশি ছিল, এই জন্যে বাড়িতে আসলে কেমন যেন ভরা ভরা লাগতো। তো এখন পুরো বাড়িটা খালি হয়ে গেছে।
তো ভাবিদেরকে বিদায় দিয়ে তামরিমার মা ছাদে চলে গেছে, ছাদে চলে আসছে সবজি টবজি নেওয়ার জন্য, রান্না বান্না করবে এই জন্যে। তো অনেক প্রকারের সবজি পাড়া হয়েছে, পাড়ার পরে রান্না বান্না করা হবে। আপনাদেরকে সুন্দর করে দেখাই যে আসলে কি কি পারলাম। তো ছাদে থেকে এই এতগুলো সবজি পাড়া হয়েছে এবং সবগুলা সবজি এখন কাটা হবে। সবজি টবজি কেটে এরপরে পেঁয়াজ, কাঁচামরিচ, আরও অন্য যে সমস্ত রান্নাবান্নার সবজি আছে সেগুলোও কাটবে। কাটার পরে মাছ আছে, মাছ ভাজবে, মাছ ভাজার পরে সবজি টবজি রান্না করবে। তো একবারে শুরু থেকেই লক্ষ্য করতেছি তামরুর মা রান্না বান্না সহ বাড়ির সকল কিছু অনেক সুন্দর করে গুছিয়ে টুছিয়ে করতে পারে। আপনারা দেখতেই পারতেছেন কত সুন্দর করে গুছায় টুছায় রান্না বান্না করে এবং রান্না বান্না করতেছে। এখন কাঁঠালের বিচির ভর্তা করা হইতেছে। তো কাঁঠালের বিচির ভর্তাও খাইতে অনেক স্বাদ, এই জন্য কাঁঠালের বিচি ফেলে না দিয়ে ভর্তা করে খাওয়াটা ভালোই।
দর্শক, বিকালবেলা আপা চলে আসছে আবার, আমার ভাগ্নিকে নিয়ে আসছে, হুমায়রাকে নিয়ে আসছে। হুমায়রার সাথে আবার তাওহিদা খুব খেলে। তো ভাবিরা যাওয়ার পরে যে শূন্যতা তৈরি হয়েছিল বাড়িতে, ওইটা এখন কেটে গেছে, এখন আবার বাড়িটা ভরে গেছে। তো যে কোনো আত্মীয় স্বজন আসলে বাড়িতে, আমরা যেহেতু এখন একা একবারে বাড়িতে মানুষ নাই, তো কেউ আসলে বেড়াইতে আসলে খুব ভালোই লাগে, বাড়িটা ফাঁকা ফাঁকা যে থাকে এটা ভরে যায়, তো খুব ভালো লাগে। তো আপারা আসছে, এই জন্য আপার সাথে আপা বাগনি আসছে, তো আমার বাগনির সাথে তাওহিদা খেলাধুলা করে, তো আমরাও গল্প গুজব করি, খুব ভালোই লাগে। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই, আর ভিডিও বাড়াবো না। তো সকলের কাছে দোয়া চাই, অবশ্যই দোয়া করবেন, এবং যদি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।